কার বিয়েতে গিয়েছিলাম, হঠাৎ করে কার বাসর ঘর আমাকে সাজাতে হলো, বলা নেই কওয়া নেই, হঠাৎ করেই প্রোগ্রামটা কি করে হয়ে গেল, আর বিয়েতে কেন আমার সাথেই এমন হলো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে হঠাৎ করেই কাজিনের বিয়ের দাওয়াত চলে আসলো, সেই জন্য রাতেই কিছুটা প্যাকিং করে রাখলাম এবং সকাল সকাল তাড়াতাড়ি সব রান্না বান্না করে এই যে সকাল সকাল বেরিয়ে গিয়েছি আমরা। পৌঁছেই দেখি দুই ভাই মিলে আট কেজি ওজনের একটা মোরগ কাটাকাটি করছে। এটা বাড়িতেই খালামণি পুষেছিল। পরে সকালে আমাদের শীতের পিঠা দিয়ে দিল, আমরা খেয়ে নিলাম। এরপরে আমাকে দায়িত্ব দেওয়া হলো যে আমাকে তার বাসর ঘরটা সাজিয়ে দিতে হবে, সেই জন্য সে ফুল এনে রেখেছে গতকালকে রাতে। আগেরবার যখন বড় ভাইয়ার বিয়ে হয়েছিল তখন আমি প্রেগনেন্ট থাকার কারণে বরযাত্রী যেতে পারিনি। এবারও কোনো একটা কারণে আমার যাওয়া হবে না, সেটাই আমাকে বলা হয়েছে। আমি খুব দুঃখে ভরা মন নিয়ে আমি তার বাসর ঘরটা সাজাচ্ছিলাম। যদিও খুশি ছিলাম, তারপরও খারাপ লাগছিল যে সবাই যাবে, আমি যেতে পারবো না। সেটা নিয়ে একা একা কাজ করছিলাম আর এটা ভিডিও করছিলাম, নিজেই শ্যুট করছিলাম আর আস্তে আস্তে করে তার ঘরটা সাজাচ্ছিলাম। এটা খুবই সময় সাপেক্ষ কাজ, আমার প্রায় অনেকক্ষণ সময় লেগে গিয়েছিল সবগুলো সেট আপ করতে। আস্তে আস্তে করে সাজাচ্ছি, কিছুক্ষণ পর পর কাজিন এসে কিছুটা হেল্প করে দিয়ে যাচ্ছিল। গ্রামের বিয়ে খুব সাদামাটা হয়, আর ওর বিয়েটা যেহেতু খুব হঠাৎ করেই হচ্ছে, খুব তেমন আয়োজন না, ঘরোয়াভাবেই হবে। পরে রিসেপশনের প্রোগ্রামটা পরবর্তীতে বড় করে করা হবে। সাদামাটা হোক আর যেভাবেই হোক, বাসর ঘর না সাজালে কি বিয়েটা কমপ্লিট হয়? যেহেতু আমরা বউ বাড়িতে নিয়ে আসবো, ছোটোখাটো হলেও করে হলেও বাসর ঘর তো সাজাতেই হয়। এখানে কাজিনকে ক্ষীর দিয়ে নিচ্ছে, আমাদের যেটা গ্রামের বাসায় বলে হলুদ মাখিয়ে ওকে গোসল করানো হলো। সব কাকিরা সব চাচিরা মিলে কাজটা করলো, আমি ওখানে যাইনি। আমি পরে এসে কিছুটা ওখানে ঘোরাঘুরি করে এসে বাকি বাসর ঘরের সাজানোর কাজটা কমপ্লিট করে নিলাম। এই যে ফাইনাল লুক কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু। আজকে ভিডিওতে খুব নয়েজ হচ্ছে, কারণ আমি দিনের বেলায় ভয়েস দিচ্ছি। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি বরযাত্রী যাওয়ার জন্য। প্রথমে আমাকে বলা হয়েছিল নেবে না, পরে বললো যে তুই রেডি হয়ে নে। আমি তো খুব এক্সাইটেড এবং খুশিতে নাচতে নাচতে বাইরে চলে এসেছি। আমাদের একটা মাইক্রো ভাড়া করা হয়েছে, আমরা রওনা হয়ে গিয়েছি। বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, দশ পনেরো মিনিট লাগে, খুব কাছেই বিয়ে হচ্ছে। যেহেতু ঘরোয়াভাবে আয়োজন, খুব বেশি লোকজনের আয়োজন নয়। আমরা চলে এসেছিলাম ছাদের উপরে, প্যান্ডেল করা হয়েছিল। আমি তো তাদের বাড়ির ওই গাছগুলো দেখে অনেক খুশি হয়ে গেছিলাম। প্রত্যেকটা গাছ আমার খুব পছন্দের ছিল। নাস্তা করার পরপরই আমরা খাবার দিয়ে দিয়েছে আমাদেরকে, আমরা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আমাদের আসতে একটু লেট হয়েছিল বাড়ি থেকে বের হতে। এদিকে বর বসে আছে, বর এখনও খাচ্ছে না, তার আগেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তা সে খুব অসহায়ের মতো ছিল।
বসেছিল। পরবর্তীতে সে খাওয়া স্টার্ট করলে আমরা পরে আবার স্টার্ট করি, আমরা মাঝে পরে খাওয়া অফ করে দিয়েছিলাম। এদিকে আমার বাবু উঠে যায়, আমি একটু নিচে গিয়েছিলাম। এদিকে দেখি তাদের হাত ধোয়ার কার্যক্রম চালু হয়ে গেছে। পরবর্তীতে একটু দেরি হলেও মাগরিবের কিছুক্ষণ আগেই বিয়ে পড়ানোর কাজটা তারা কমপ্লিট করে দেয়। এখানে কারেন্ট আসছিল যাচ্ছিল, খুব ঝামেলা করেছিল সেদিন। গ্রামের বাড়ি বুঝতেই পারছেন কারেন্টের খুব প্রবলেম হয়। এদিকে মেয়ের রুমে গিয়ে মেয়ের বিয়েটা যে কাগজে কলমে কাগজ কাজ কারবার থাকে সেগুলো কমপ্লিট করে নিল। এদিকে আমার কাজিনের কাজটাও অন্য রুমে কমপ্লিট করে এই যে ফাইনালি আমরা বউ নিয়ে বাড়িতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের বের হয়ে আসতে আসতে। এখানে মিষ্টি খাওয়ায় বউকে বরণ করে ঘরে আসার প্রসেসিং চলতেছে। গ্রামের সবাই বিয়ে হলে যেমন বউকে দেখতে আসে, নতুন বউ আসছে নতুন বউ আসছে, এই আমেজটা এখনও আছে। আর এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে, বউকে বরণ করার এই বিষয়টা। আজকের ভিডিও কি কোথা থেকে দেখছেন, কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।